ভূত নয়, আশ্রয়ে নয়, তাই সেই সহস্রার সহস্রারেতে তিনি নিজেই স্বমহিমায় বিরাজমান, স্বমহিমায় বিরাজমান আল্লাহ রাব্বুল আলামিন।
দুই চারটা রাখে আর
আশ্রয় শূন্য সহস্রারে সে যে মহান শক্তি স্বরূপ ছিলেন গুপ্ত ধনাগারে। সৃষ্টির আগে স্বয়ং আল্লাহ শক্তি স্বরূপ গুপ্ত ধনাগার স্বয়ং আল্লাহ নিজেই। যখন তার মধ্যে আরবিতে মানে ইচ্ছা জাগ্রত হলো, তখন সৃজন করলেন। প্রশ্ন রয়ে গেল, এটা যদি আপনি বলেন পরবর্তী আসরে বলে দিই, এখানে পয়েন্টটা আপনার কাছে রেখে দিলাম।
শফিক ভাইয়ের লগে বয়েন, শফিক ভাইয়ের এন্দারে বয়েন। হ্যাঁ, এই তুই মামা উপরে তো উঠে উন্দাবো, যাইতে উন্দাবো।
সৃষ্টি আল্লাহ করলেন, প্রশ্ন সৃষ্টি করেন, কি করলেন?
তখন জায়গা তখন বাইক করে নিতে হবে, তখন তো জায়গা দিব না।
এটার উত্তর পরে দিব, এখন না।
ওই চিপা দিয়ে ঢুকতে পারলে ঢুকিও, এটা হলো অধিকার।
কি কারণে দুই ভাগ হইলা?
আর নাহলে কেউ যে বইতে দিব তখন।
ওই আপনারা কইলেন যে পরমের লগে পাল্লা চলে না, তাহলে আবার এই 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 কথা আসবে। পরমের লগে পাল্লা চলে না, হ্যাঁ এই তো কইছে। আবার আবার জিগায় আপনি কি কারণে
এই যে রফিক ভাই
এক মুখে দুই কথা না? হ্যাঁ, পরমের লগে পাল্লা চলে না, এটা কি আপনার কথা না কোরআনের কথা? কইন তো, পরমের লগে যে পাল্লা চলে না, এটা কি আপনার ব্যক্তিগত সাত্তার সরকারের কথা না কোরআনের কথা, আল্লাহর কথা, পরমের সংবিধানের কথা? বাবা, কথায় কি বিরক্ত হন? যদি বিরক্ত হন তাহলে শুধু গান গাবো, কথা একটাও বলবো না। কারণ বর্তমান বাংলাদেশের সংস্কৃতি ধ্বংসের মুখে দিন দিন তার গতি। লক্ষ্য রাখবেন ইহার প্রতি, তা না হইলে আত্মশক্তি হবে দিন দিন বিলীন। আস্তে সরয়তে অনন্ত অন্তরে তুমি আছো অন্তর্যামী, সরায়াতে আমি আমরা তোমার কৃপায় বেঁচে আছি স্বামী। হর্ষইতে ইতি যেদিন হইবে আমার জীবন লীলা খেলা, দীর্ঘইতে ইমান খানি ঠিক রাখিও হে মালিক মাওলা। হর্ষইতে উত্তর দিতে পারি যেন সঠিক সততায়, দীর্ঘ উতে ঔষধ দিয়ে সুস্থ রাখো আমাদের সবাই। ঋতে ঋণী আমরা তোমার কাছে আছি চিরকাল, এতে এ কারণে আমাদেরকে ক্ষমহে দয়াল। ওইতে ঐক্যবদ্ধ থাকি যেন সত্যের আদর্শে, ওতে অদের পথে যাই না যেন মন্দ উদ্দেশ্যে। পথে সদা পথে কবি কাউসার করি যেন সদা তোমাতে, তোমার পথে মত, খতে খোদা তুমি দেখাইও আমাদের সিরাতাল মুস্তাকিমের সহজ ও সরল।
বস। আছেন যত আশেকান চরণে এই নিবেদন, হতভাগ্য বলে মোরে আশিস করবেন দান। তবে এখন আমরা সবাই মিলে সুর ছন্দ লয় আর তালে গাহিতে চাই একখানা পরম তত্ত্বের গান। বাদ বাকি প্রশ্নের উত্তর গানটার পরে তাকে আবার দেব, কয়েকটা দেওয়া হয়েছে। ওরে বাবা, ওরে মমিন, সৃষ্টির স্রষ্টা হয় যে জন। শোনো বাবা, সৃষ্টির স্রষ্টা হয় যে জন, আদি হতে সায় অনন্তকাল গোপন। ওরে মমিন, সৃষ্টির স্রষ্টা হয় যে জন, বলি সৃষ্টির স্রষ্টা হয় যে জন, আদি হতে সায় অনন্তকাল গোপন। এই দেহের জীবাত্মা ওরে বাবা চেতন স্বরূপ, এই মানব দেহের জীব দেহের জীবাত্মা যেন চেতন স্বরূপ হইল আত্মার আরোহণ হইল আত্মার আরোহণ, আদি হতে সায়ন অন্তকালে গোপন। ওরে বাবা সৃষ্টি স্রষ্টা হয় বাবা সৃষ্টি স্রষ্টা হয় যে আদি হতে সায়ন অন্তকালে গোপন, আদি হতে সায়ন অন্তকালে গোপন।
যখন একা এক ঈশ্বর ছিল গুপ্ত রত্নধর, যখন একা এক ঈশ্বর ছিল গুপ্ত রত্নধর, আপনার এসকেতে আপনি হইল চেতন। বাবা, একা এক ঈশ্বর নিগুণ নিরঞ্জন, ছোট একা এক ঈশ্বর নিগুণ নিরঞ্জন, আপনার এসকেতে হইলেন আপনি। কেউ তাকে চেতন করে নাই। কেউ যদি তাকে চেতন করে থাকে তাহলে তার স্রষ্টা সে হয়, হ্যাঁ, কেউ চেতন করে নাই। তাই সাধক রজ্জব চান তিনি তার কালামে বলতেছেন, যখন একা এক ঈশ্বর নিগুণ নিরঞ্জন, ওরে বাবা আপনার কেতে হইলেন আপনি চেতন। ও সেই এস্ক হতে প্রকাশিত, ও সেই ও সেই এস্ক হইতে প্রকাশিত হয় আসে হই প্রকাশিত সৃজন, হয় আসে হই, ওই যে এক হইতে আছে, সেই এস্ক হতে প্রকাশিত হে হয় আশেক হইতে মাসুক সৃজন, আদি হতে সায় অনন্তকাল গোপন। আল্লাহ সকল কিছু সৃষ্টি করেছেন তার নূর থেকে, তার দলিল আছে। আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূর। আল্লাহর রাসূল বলেন, সর্বপ্রথম আল্লাহ পাক, এই আপনি এই বাবা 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 বাবা, আমাদের ধ্যান খেয়াল চোখের পলক ভিন্ন দিকে বহমান হইলে গান শেষ। এটা পালা গান। আগের মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন এক এক পালা দুই দিন তিন দিনও চলছে, শেষ হয় নাই। আর এখন আমরা বয়সে চোর হয়ে গেছি গা, বলছেন কি? তাই সাধক এখানে কি বলছে? সেই এশক হতে প্রকাশিত হে হয় আশেক হতে মাসুক সৃজন। আল্লাহ আশেক, এরাদা, এরাদা গুণ দিয়ে তিনি সৃষ্টি করলেন কি? আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূর। আল্লাহর হাবিব বলতেছে, সর্বপ্রথম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের নূর আল্লাহ পাক সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাকের চেহারা মুবারকের নূর দিয়ে নূরে মুহাম্মদ সৃষ্টি। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ আশেক হয়ে সৃষ্টি করলেন নূরে মুহাম্মদ। তাহলে নূরে মুহাম্মদ মাসুক, আল্লাহর ইচ্ছা পূরণের প্রতীক হলো নূরে মুহাম্মদ। তাই নূরে মুহাম্মদ তিনি বলতেছেন ওয়া এবং আনা আমি, ওয়া আনা মিন নুরিল্লাহ, মিন হইতে, আমি আল্লাহর নূর হইতে, ওয়া খালকু কুল্লুহিম মিন নূর, এবং আমার নূর থেকে কুল মাখলুকাতের সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আসে, তিনি সৃষ্টি করলেন মাসে, অর্থাৎ নূরে মোহাম্মদ। যদিও সৃষ্টির অঙ্কের ধারাবাহিকতায় দুই মনে হয়, কিন্তু আসলে দুই নয়। দুই মনে হলেও দুই নয়। তার প্রমাণ একটা কয়েন, একটা কয়েনের দুইটা পিঠে দুই রকম ছাপ থাকে। কয়েন কয়টা? একটা টাকার মধ্যে দুই দুই পিঠে দুইটা ছাপ থাকে। টাকা কয়টা? তাই বলে দুইটা হয়ে যায়। কয়েন একটাই, টাকা একটাই। একটা পাঁচশো টাকার নোটের মধ্যে একটা হইল কাউসার এর ছবি আর সাত্তার সরকারের ছবি আরেক পিঠে। টাকা কয়টা? টাকা একটাই। এই জন্যে সাধক গানে বলতেছে, ও সেই হতে প্রকাশিত প্রশ্ন ছিল ধনাগার কি রূপ? ধনাগার কি রূপ? আমি আপনাকে শর্টলি জবাব দেই। ধনাগার শব্দের অর্থ কি? ধনাগার মানে ধন ভান্ডার। বাবা দুঃখিত, আমার কথাটি একটু থামিয়ে রাখলাম, সেখান থেকে আবার করবো। একটা বাচ্চা হারানো গিয়েছে, আসিফ, আসিফ নাম। বাবা আসিফ, তুমি যেখানেই থাকো না কেন, বা কেউ যদি আসিফের আশেপাশে থাকেন, আসিফকে এনে আমাদের স্টেজে আমাদের কাছে দিয়ে যান। ওর বাবা মা খুব চিন্তিত, খুঁজছে।